নাহিদের চেয়ে পলক ভালো, কথাটা আমার নয়, মানুষ সোশ্যাল মিডিয়াতে বলছে। পিনাকি ভট্টাচার্যের ছবি কেন দেওয়া হলো সেটাও বলছি। দেখেন, সম্পূরক শুল্ক মোবাইল রিচার্জের উপরে, মোবাইলের এই খেলার উপরে 15 থেকে 20% করেছিল পলক দায়িত্ব থাকাকালীন। এবার এত লড়াই সংগ্রামের পরে জনাব নাহিদ এই জায়গায় বসেছে, এবার 20 থেকে 23 করে ফেলবে এবং তাদের ভেতরগত সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরের টোটাল সিদ্ধান্ত ফাইনাল, শুধু প্রজ্ঞাপনটা জারি হবে আর কি। তার আগেই আমরা এটাকে বাধা দেওয়ার চেষ্টা করছি, বলছি, জনগণ বলছে। গতকাল দেখছেন বারবার নিউজ হচ্ছে যে 100 টাকা রিচার্জ করলে 54.30 পয়সা না 40 পয়সা চলে যাবে কোথায়? করে, নানান কর, সেটা সম্পূরক শুল্ক, এই ভ্যাট, সারচার্জ, মিনিমাম চার্জ, মানে আপনার কাছে সর্বশেষ 44 টাকা থাকবে। এই যে অন্যায় এবং এই যে অবিচার, জনগণের কষ্টের টাকা, এখন নাহিদ ভাই সেটা থামাতেই পারছে না। তিনি মোবাইলের মিনিটের দাম, এমবির দাম বেড়েই যাচ্ছে, বাড়ছে। তারপরে এখন সম্পূরক শুল্ক 20 থেকে, ওই 15 থেকে 20 করেছিল পলক, এখন 20 থেকে 23 করবে নাহিদ সাহেব জনাব। এবার আপনি দেখবেন এই আগস্ট পরবর্তী সময়, 5 আগস্ট পরবর্তী সময় সকল ডিপার্টমেন্টের নানান ধরনের চাহিদা নেয়া প্রধান উপদেষ্টার নিকট, ওইদিকে সচিবালয় সবাই যাচ্ছে। কিন্তু এই যে মোবাইলের বিষয়গুলো, টেলিকমিউনিকেশন খাতের যে বিষয়গুলো দাম বাড়ছে, এটা নিয়ে কিন্তু সাধারণ জনগণ সেই পর্যন্ত যাইতে পারে না, সবাই এক হইতেও পারে না। এখন তাহলে নাহিদ সাহেবকে কথা শোনাবে কে? একজন আছে, পিনাকি ভট্টাচার্য। আমি তার ছবি এই কারণে এখানে ব্যবহার করেছি। তিনি, তার প্রতি আমাদের অনুরোধ রইল, তিনি চমৎকার ভাষায় অ্যানালাইসিস করে সকল সেক্টরের, সকল দলের, সকল দুর্দান্ত বিশ্লেষণ করে, অ্যানালাইসিস করে ব্যাখ্যা দিয়ে দেন এবং ঠিক মতো ধরেন। তো জনাব নাহিদ সাহেবকে পিনাকি ভট্টাচার্যের প্রতি আমাদের মতো ক্ষুদ্র নাগরিকের, জনগণের পক্ষ থেকে অনুরোধ থাকবে, ওনাকে একটু ধরেন এবং জিজ্ঞেস করেন এবং প্রজ্ঞাপনটা বন্ধের জন্য বলেন আর কত। এবং মোবাইলের উপরে যে আমাদের কাছ থেকে নানানভাবে এত কিছু নিয়ে যায় তারা হাওয়ার উপরে, এই ব্যাপারে পিনাকি ভট্টাচার্যের একটা দুর্দান্ত অ্যানালাইসিস, বিশ্লেষণ এবং ওই নাহিদ সাহেবকে ধরে কিছু একটা করার জন্য, ব্যবস্থার জন্য আমরা সাধারণ জনগণের পক্ষ থেকে আপনার নিকট অনুরোধ জানাচ্ছি। না হলে এই নাহিদ সাহেব কিছু করতেও পারছেন না, না হলে তাকে করতে দিচ্ছে না। কিন্তু পিনাকি ভট্টাচার্য জায়গা মতো মোবাইল কোম্পানির মালিককে ধরে ধরে নানান, ওনার নেটওয়ার্ক অনেক বৃহৎ, ওনার কথা ওরা অনেক সময় শুনে আমরা দেখছি। সুতরাং তিনি যেভাবেই বলুন, সরকার সেটাকে খুব আন্তরিকভাবে গ্রহণ করার চেষ্টা করে। তাই আমাদের মতো নাগরিকদের শেষ জায়গাটা এখন আমার মনে হয়েছে যে নাহিদ সাহেবকে ধরে এই টেলিকমিউনিকেশন খাতকে, মোবাইল কোম্পানিকে একটু আপনার ঘষামাজা করার জন্য আমরা পিনাকি ভট্টাচার্যের প্রতি অনুরোধ রাখছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।